নিরামিষ আলু চচ্চড়ি বানাবো, তার জন্য একটা কড়াই বসিয়েছি। আর এখানে আলুগুলো ঠিক এইভাবে কেটে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে আছে টমেটো কুচি আর লঙ্কা এভাবে নিয়েছি। এই লঙ্কাটা এভাবে মাঝখান দিয়ে একটু অর্ধেকটা করে চিড়ে দিয়েছি। তা এরকম করে একবার আলু চচ্চড়ি করে দেখবেন, আশা করি খেতে খুব ভালো লাগবে। তা এবার এর মধ্যে সাদা তেল দেব। তেলের মধ্যে পাঁচ ফোড়ন দেবো ফোড়নে, আর দুটো শুকনো লঙ্কা দেবো, দিয়ে একটু এটাকে ভেজে নেব। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, ফোড়ন একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এখানে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। এবার একটা ঢাকা দিয়ে এবার ঢাকা দেবো। ঢাকা দিয়ে দিয়ে আলুগুলোকে একটু হালকা করে ভেজে নেব। এবার ঢাকাটা খুলে নেব। আলুটা হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এবার এখানে টমেটো আর কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে কোনো হলুদ দেব না, তা পরিমাণ মতো লবণ দিয়ে দেব। খুব ভালো করে একটু লবণ দিয়ে মিশিয়ে ভালো করে একটু ভেজে নেব। নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ হতে দেবো। পুরো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার একটু ঢেকে দেবো। এবার এখানে সামান্য একটু চিনি দেব, আর এর মধ্যে দেব একটু ম্যাগি মশলা। এবার ভালো করে নেড়ে নেব।
আলু চচ্চড়িটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নেব। আলু চচ্চড়িটা একদম কমপ্লিট হয়ে গেছে দেখুন। তা সকালে ব্রেকফাস্টে বানিয়ে আমরা লুচি, পরোটা বা কচুরির সাথে এরকম আলুর তরকারি তো খেয়েই থাকি। তা একবার এরকম করে আলুর তরকারি বানিয়ে দেখবেন আলু চচ্চড়ি, আশা করি আপনাদের খেতে ভালোই লাগবে।